বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তামজিদ এন্টারপ্রাইজ থেকে আমি মোহাম্মদ তাজুল ইসলাম বলছিলাম। আপনারা যারা ভাবছেন পলের অরজিনিয়াল ব্যাটারি নেবেন, আমাদের এই ব্যাটারিটা হলো পলের অরিজিনাল কিন পাওয়ার ব্যাটারি, যা অরিজিনাল পলের কিন পাওয়ার ব্যাটারি। আপনারা অনেকেও কিন পাওয়ার ব্যাটারি লাগায় প্রতারিত হচ্ছেন। আপনারা জানেন যে সারা বাংলাদেশে লিথিয়া কিন পাওয়ার ব্যাটারি অনেক জনপ্রিয় একটি ব্যাটারি। এটা হলো অরিজিনাল পলের কিন পাওয়ার ব্যাটারি। এই মুক্কা, এই কন্টেনার একমাত্র অরিজিনাল। হ্যাঁ, অনেকেও আছে এরকম মুক্কা ছাড়া, কন্টেনার ছাড়া আপনার অরিজিনাল বলে বিক্রি করে, তবে আপনারা এরকম মুক্কা কন্টেনার ছাড়া অরিজিনাল বিশ্বাস করবেন না। আপনারা যারা আমাদের কাছ থেকে তামজিদ এন্টারপ্রাইজ থেকে যারা অরিজিনাল কিন পাওয়ার ব্যাটারি নিতে চান, আমাদের কাছ থেকে সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অনলি তিন হাজার টাকা বিকাশ করে আমাদের কাছ থেকে এরকম অরিজিনাল কিন পাওয়ার ব্যাটারি নিতে পারবেন। আমাদের কাছ থেকে চার পিস, পাঁচ পিস, যার যত পিস প্রয়োজন পাইকারি মূল্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের তামজিদ এন্টারপ্রাইজ কিশোরগঞ্জ জেলা করিমগঞ্জ উপজেলাতে অবস্থিত। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা তিন হাজার টাকা বিকাশ করবেন, আমরা ব্যাটারি আপনাদের গন্তব্যস্থানে পাঠিয়ে দিব। আপনারা খুলে চেক করে তারপর টাকা পেড করবেন। তো এই ব্যাটারিটার প্রাইস আমরা আসলে অরিজিনাল যে পাইকারি মূল্যে আমরা প্রাইসটা আসলে অনেক সময় বললে দাম বাড়লে কমলে সমস্যা হয়ে যারা, সেই ক্ষেত্রে অবশ্যই আমাদের ফোনে দামটা জেনে নেবেন। তবে খুব কম প্রাইসে আমরা দিব, অন্তত আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে।
আমাদের তামজিদ এন্টারপ্রাইজে দেখেন অরিজিনাল পলির কিন পাওয়ার ব্যাটারি আনলোড চলছে। আপনারা যারা আমাদের কাছ থেকে অরিজিনাল পলির কিন পাওয়ার ব্যাটারি নিতে চান, আমাদের কাছ থেকে আপনারা সরাসরি পাইকারি মূল্যে নিতে পারবেন। যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে খুব দ্রুত যোগাযোগ করেন। আমাদের তামজিদ এন্টারপ্রাইজ, কিশোরগঞ্জ, করিমগঞ্জ।